কিয়ামতের দিন মিজানের পাল্লায় সবচেয়ে ভারী আমল কি হবে? ক তাকওয়া, খ সালাত, গ সিয়াম, ঘ উত্তম চরিত্র।
জি, আল্লাহর উপর ভরসা করে বলছি, এটির অ্যান্সারটি হবে ঘ, উত্তম চরিত্র।
উত্তম চরিত্র।
জি।
সালাত নয়?
না।
সিয়াম নয়? রমজান মাস চলছে।
না, এটি সম্পর্কে হাদিস আমি পড়েছিলাম।
পড়েছেন?
জি।
লক করে দেব?
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেয়া হোক ঘ উত্তম চরিত্র। সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শুনেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার উত্তম চরিত্র হবে কিয়ামতের দিন মিজানের পাল্লায় তার আমলনামা ভারী হবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম